আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা আমাদের ওয়ার্কশপের পাশাপাশি 1020 ডিমের স্যাটার এবং 400 ডিমের হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটি ভিডিও দেখতে চেয়েছিলেন, তারই আলোকে আজকে আমরা আপনাদের 1020 ডিমের স্যাটার ও হ্যাচারের সাধারণ একটু ভিডিও দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে 1020 ডিমের স্যাটার এবং হ্যাচার এক খামারি ভাই নিয়েছিলেন। বেশ কিছুদিন পর ভাই মোটামুটি সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে পুনরায় আমাদের কাছ থেকে 16,000 ডিমের একটি মেশিনের অর্ডার দিয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের 16,000 ডিমের ইনকিউবেটরের ডিসপ্লের যে লেখাগুলো থাকে এগুলো সাধারণত বড় হয়ে থাকে এবং মনিটরটিও বড়। তো দেখতে পাচ্ছেন Sudden Link incubator লেখা রয়েছে। তো এখানে যে কোনো খামারি ভাই প্রথমে অনেকে পরীক্ষামূলক ছোট আকারে নিয়ে থাকেন, পরবর্তীতে ধীরে ধীরে করে থাকেন, আবার অনেকেই খামার করেই বড় আকারে করে থাকেন। তো আজকে দেখাতে যাচ্ছি 1020 ডিমের স্যাটার ও হ্যাচার। দেখতে পাচ্ছেন দর্শক, যে স্যাটারটি, এটি হচ্ছে একটি 1020 ডিমের স্যাটার। এখানে 1020 ডিম মুরগির ডিম হিসাবে ঢুকিবে। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে 1020 ডিমের একটি ভিন্ন স্যাটার এবং 340 ডিমের একটি ভিন্ন হ্যাচার পাবেন। মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 340টি করে সারা মাসে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 5940টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 65,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আজকে একটি মজার বিষয় দেখাতে যাচ্ছি। এই 1020 ডিমের যে নিচে হ্যাচ হচ্ছে কাপড় বিছিয়ে, এই হ্যাচটি ভিন্ন মেশিনে অর্থাৎ আলাদা হ্যাচারে হওয়ার কথা ছিল। খামারি ভাইয়ের ডিমের পরিমাণ কম বিধায় তিনি একই ইনকিউবেটরে নিচে ফুটাচ্ছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের ও 340 ডিমের স্যাটার হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।